এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিএনপির সাবেক মহাসচিব আব্দুল সালাম তালুকদার, ওনার মেয়ে সালমা তালুকদার। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মৎস্যজীবী দলের মহিলা দলের আমাদের রুনা আপা সভানেত্রী। আর আমাদের মাঝে এখন উপস্থিত আছে রাজ মাসুদ ফরহাদ ভাই, তথ্য যুক্তি বিদ্যুৎ সম্পাদক, লন্ডন ইউকে। আমাদের মাঝে আমাদের মাসুদ ফরহাদ ভাই, উনি ইউকে লন্ডনে তথ্য ও প্রযুক্তি যোগাযোগ সম্পাদক। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ বাকিবিল্লাহ। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা মহানগর উত্তরের দপ্তর সম্পাদক আমাদের আশরাফুল ইসলাম। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক আমাদের শামীম মজুমদার। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা মহানগর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক আমাদের তৈদুল ইসলাম তুইন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা মহানগরের সদস্য, নতুন সদস্য এই সুমন, ইঞ্জিনিয়ার সুমন। এখানে আমাদের যে চারটি থানার নেতৃবৃন্দ এখানে আমাদের উপস্থিত আছে, তাদের কিছু কথা আছে। এখানে আমাদের বনানী থানার আমাদের সম্মানিত এই সভাপতি কামরুজ্জামান এবং বনানী থানার সেক্রেটারি, আমি সভাপতি সেক্রেটারি নামকে শুধু বলি।
এই দেন, এই দেন, মাইক দেন, মাইক দেন, ওই যে কাগজটা দেন।
পিঠে তাদেরকে বাংলা কলেজে তুলে দিয়েছি। সেই মিটিংটা আমরা না দেশে বন্ধ করে দিয়েছিল। যদিও তাইফুল ইসলাম টিপু ভাই আমাকে জড়াই ধরছিল কিন্তু মিরপুর 10 নম্বর চত্বরে, আমি তুমি না থাকলে তো মৎস্যজীবী দল আজকে তো মিটিংটা আমাদের ক্যান্সেল হয়ে যেত পদযাত্রাটা। দেখ, আমরা দুদিন অনেক কষ্ট করছি, আমাদের নেতারা হয়তো মনের দুঃখে কিছু কষ্ট দিয়ে একটা কথা বলতে পারে, প্লিজ লিডার, আর রাগ করবো না। আমি সবাই আবার বলি, আমরা নির্বাচন নিয়ে কথা বলবো, আমাদের নেতাকে সর্বোচ্চ ভোট বাংলাদেশের মধ্যে আমরা পাবো, সেই হিসাবে আমরা ভোট চাবো এবং তেমন কোনো অভিযোগ এখানে কথা বলা যাবে না। এখন গুলশান থানা আমাদের সম্মানিত সেক্রেটারি আমাদের জুবাইদুর রহমান হীরা কিছু কথা বলবে।
আজকের এই আলোচনা সভায় উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার প্রাণপ্রিয় লিডার মোস্তাফিজুর রহমান সেগুন ভাই, পাশাপাশি আমার নেতা জনাব তারেক রহমানের মিডিয়া উইংয়ের প্রধান আমরুল ভাই, পাশাপাশি আমার প্রাণপ্রিয় সংগঠন মৎস্যজীবী দলের মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমির হোসেন ভাই এবং সদস্য সচিব বাকিবিল্লা ভাই সহ সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মৎস্যজীবী দলের গুলশান, বনানী, ভাসানটেক ক্যান্টনমেন্ট থানার সকল নেতৃবৃন্দের প্রতি আমার সালাম ও সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আসলে যেহেতু সেগুন ভাই বলেই দিচ্ছেন যে আমরা নির্বাচনে কি করব, একটা কথা আমাদের সবার মাথায় রাখা উচিত যে ঢাকা 17-তে বুঝতে হবে যে এই 17-র প্রার্থীকে পুরো বাংলাদেশ এই নির্বাচনী এলাকার দিকে তাকিয়ে থাকবে, কারণ আমাদের নেতা চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় আমাদের এই নির্বাচনী এলাকার এমপি প্রার্থী। মানে পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে থাকবে যে এই নির্বাচনী এলাকায় যদি উনি জিততে না পারেন, আমরা যদি জিতাইতে না পারি, এর থেকে দুঃখজনক কষ্টের ব্যাপার আর হতে পারে না। এখন বিষয় হচ্ছে শুধু তাই নয়, উনি কিন্তু আমাদের বিএনপির বর্তমান চেয়ারম্যানও বটে, তাই না? তো পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে থাকবে 17 আসনের দিকে যে 17 আসনের কি খবর, 17 আসনের কি খবর, কারণ আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কিন্তু জনাব তারেক রহমান, ঠিক কিনা বলেন? তো আমরা কোন সিস্টেমে ভোট গতানুগতিক, আমরা পূর্বে থেকে নির্বাচন অনেকেই করে আসছি, নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছি, আমরা দেখছি ওই ভোট চাওয়ার মতো চেয়ে আসি, লিফলেট বিতরণ করে আসি। আসলে এভাবে করলে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত, হবে না। এই গতানুগতিক ধারাকে আমাদের পরিবর্তন আনতে হবে। যে পরিবর্তনের সিস্টেম কি, আমি ব্যক্তিগতভাবে আমার থানার নেতৃবৃন্দদের নিয়ে আমি একটি IT cell গঠন করব, সেটা সবাই করতে পারেন। IT সেলটা কি? প্রথমত কথা হচ্ছে আমরা সবাই XYZ ABCD আমরা সবাই কিন্তু ফেসবুক চালাই, চালাই কিনা বলেন? সবাই চালাই। এখন প্রচারে প্রসার এটা সবাই জানেন। IT cell যদি থাকে, আমাদের নেতার কি গুণ, আমার দলের কি গুণ, আমার দল কি করবে ভবিষ্যতে এবং বর্তমান কি করবেন। যেমন আমাদের কিন্তু দল থেকে এবং আমাদের চেয়ারম্যান কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছেন। কি ঘোষণা দিয়ে দিয়েছেন? আমাদের প্রত্যেককে গরিব ধনী কোনো কথা নেই, সব শ্রেণী পেশার মানুষদেরকে ফ্যামিলি কার্ড করে দিবে। এই ফ্যামিলি কার্ডে আমাদের কি থাকবে? 2005 টাকা থাকবে, কিংবা ওই সমপরিমাণ দ্রব্যমূল্য থাকতে পারে, ঠিক কিনা? তা আমরা যদি একজন ভোটারের কাছে গিয়ে বলতে পারি যে ভাই দেখো, আমাদের এই 17 আসনের যিনি আমাদের এমপি প্রার্থী, উনি আপনাদের জন্য কি করতে চান, ওনার ভূমিকা কি হবে ভবিষ্যৎ এবং বর্তমান নিয়ে। এরপরে কৃষি কার্ড, আমরা যদি একজন কৃষকের কাছে যাই, কৃষকের কাছে গিয়ে বলবো ভাই আপনার জন্য কৃষি কার্ড করে দেওয়া হবে, যাতে আপনি স্বল্প মূল্যে বীজ, সার, কীটনাশক, কৃষির যন্ত্রপাতি আপনি ব্যবহার করতে পারেন। এই